যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরাতে হয় তাহলে আবু সাঈদের জীবন ফিরিয়ে দিন। যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হয় মুগ্ধর জীবন ফিরিয়ে দিন। বাংলাদেশের আঠারো কোটি জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। সংগ্রামী নীলফামারীবাসী, সর্বপ্রথম বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই স্বৈরাচারী হাসিনা দীর্ঘ পনেরো বছরে বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, প্রশাসন সব কিছু ধ্বংস করে দিয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, এই সবগুলোর সংস্কার করুন। সংগ্রামী ভাইরা আমার, আমরা দ্বিতীয়বার রক্ত দিলাম, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, হল দখল দেখার জন্য না, আবার আগুন সন্ত্রাস দেখার জন্য না, নৈরাজ্যবাদ দেখার জন্য না। কেউ যদি আবার হল দখল করার পায়তারা করেন, ক্যাম্পাসগুলোকে কসাইখানায় পরিণত করার চেষ্টা করেন, বাংলাদেশে আগুন সন্ত্রাস করেন, সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এর শেষ কিন্তু আমরা আপনাদের দেখিয়ে ছাড়ব। সংগ্রামী ভাইরা আমার, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিয়েছেন। তিনি বক্তব্য দিয়েছেন আওয়ামী লীগকে নাকি তারা নিষিদ্ধ করে নাই, তিনি আওয়ামী লীগকে দল গুছানোর কথা বলছেন। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট নিষিদ্ধ করে নাই, হাইকোর্ট নিষিদ্ধ করে নাই, সে বাংলাদেশের জনতার গণ অভ্যুত্থানে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশের আঠারো কোটি জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরাতে হয় তাহলে আবু সাঈদের জীবন ফিরিয়ে দিন। যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হয় মুগ্ধর জীবন ফিরিয়ে দিন। আওয়ামী লীগকে বাংলাদেশের আঠারো কোটি জনতা নিষিদ্ধ করছে। কেউ যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরাতে চান, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে গণজোয়ার তৈরি হবে, সেই গণজোয়ারের মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়ে রাখবেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধন্যবাদ।